সুপ্রিম কোর্টের রায় বের হওয়ার পর জলপাইগুড়ি জেলার প্রাক্তন শিক্ষক থেকে সাধারণ মানুষ সকলেই বিশাল সংখ্যক মানুষের চাকরি চলে যাওয়ায় দুঃখ প্রকাশ করেছেন।
আজকে রাজ্য সরকার পুরোপুরি বিপদে ফেলল 26,000 শিক্ষককে, শুধু শিক্ষক না, সাথে সাথে শিক্ষা ব্যবস্থাটাকে। এই 26,000 শিক্ষকরা তারা মাধ্যমিকের খাতা দেখছেন, উচ্চ মাধ্যমিকের খাতা দেখছেন, স্কুল চালাচ্ছেন এবং এই 26,000 শিক্ষক যদি স্কুল থেকে বেরিয়ে যান, একটা বিরাট অংশের স্কুল বন্ধ হয়ে যাবে প্রায়। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট তারা বারবার করে বলেছেন যে যারা কারা যোগ্য অযোগ্য ভাগ করে দেওয়ার জন্য, ঠিক আলাদা করার জন্য। রাজ্য সরকার চাইলেই সেটা করতে পারতেন। ফলে হচ্ছে এতগুলো যারা শিক্ষক, যোগ্য শিক্ষক, তাদের চাকরি বাতিল হতো না। ফলে রাজ্য সরকার সেটা করলেন না, না করে কি করলেন, 26,000 শিক্ষকের চাকরি বাতিলের রাস্তাটাকে প্রশস্ত করলেন।
কোর্ট যে রায় দিল আজকে 26,000, 25,752, এদের যে চাকরি চলে গেল, তো এদের দায়ভারটা কে নেবে? অ্যাকচুয়ালি মানে এরা কে অথেন্টিক আর কে অথেন্টিক না, কিন্তু সেই দায়ভারটা তো সকলকেই নিতে হচ্ছে। আমি তো মনে করি আমার দিক থেকে তাদেরকে একটা বিপদের মুখে ফেলে দেওয়া।
কেন এই 26,000 শিক্ষকের চাকরি গেল তার ব্যাখ্যাটা কিন্তু আমাদের কাছে এখনও পরিষ্কার নয়। হয়তো ওখানে কিছু অযোগ্য শিক্ষক রয়েছেন, তার সত্ত্বেও এতজন শিক্ষকের চাকরি বাতিলের যে হলো, এর পরবর্তীকালে এর দায়টা কে নেবে? এখন আমাদের একটা সমস্যা যে এই এতগুলো ছেলেরা কি প্রত্যেকেই অযোগ্য? প্রশ্ন সেখানে দাঁড়িয়ে যাচ্ছে, কেউ নয়, প্রত্যেকে অযোগ্য না, কিন্তু আনফর্চুনেটলি তাদের সেগ্রিগেট করতে না পারার জন্য কিন্তু তাদের প্রত্যেকেরই চাকরি চলে গেছে।
খুবই একটা বেআইনি কাজ হচ্ছে, যেভাবে মানে হুট করে চাকরিগুলোকে এখন যাদের নেই, যারা হচ্ছে একটা প্ল্যানিং করে রেখেছিল ওদের লাইফটা কীভাবে সেট আপ করবে, একদম যারা এই একদিন নোটিশ দিয়ে বাদ করে দিল, তাহলে এটা খুবই বেআইনি একটা কাজ।